রেডি হয়ে গেছি, বের হব এখন। ঈদের জন্য কিছু কেনাকাটা করব। যেহেতু সৌদি আরবে আমরা কোরবানি দিতেছি না, সেহেতু আমার হাজবেন্ড বলতেছে যে এখানে কোরবানিটাও হবে না, আর এর মধ্যে যদি জামা কাপড় না কিনি আসলে ভালো লাগবে না, মনে হয় একটা ঈদের আনন্দ আসবে না। তো বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য। সেদিন যে আমরা মার্কেটে গেছিলাম ওই মার্কেটে গিয়েছি, ওই দিন আমরা অনেক জিনিস পছন্দ হয়েছিল, তো সেদিন আর কিনতে পারি নাই। আজকে আবার বেরিয়ে গেছি কেনার জন্য। তো এখানে আবার গ্লাসগুলা সামনে আসলে নিজে নিজে খুলে যায়, মানে আমার কাছে অন্যরকম লাগছে, কারণ আমাদের ফেনীতে এরকম কোনো দোকান বা মার্কেট নাই। তো এরপরে আমরা চলে আসছি, ভিতরে ঢুকে গেছি। এখানে সামনে বোরকা দোকানটা, ওটা আপনারা আগের ভিডিওতেও দেখতে পাইছেন। তো এখানে এরপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বড় প্লেস। তো আমরা সবগুলো দেখতেছিলাম, আর নিচে অনেকগুলা জামা ছিল, সেগুলো দেখলাম। তো এদিকে একটা বাচ্চাকে নিয়ে দুষ্টামি করতেছি, ও এখানে জুস খাচ্ছে। তো এখানে আবার মানে আমি ভিডিওটা একটু স্পিড বাড়াই দিছি এই কারণে, যেহেতু অনেক বড় ভিডিও আপনাদের কাছে বিরক্ত বোধ হতে পারে। আর এটা নেক্সট পার্ট আমি পরে পরবর্তী ভিডিও বানিয়ে আগামী পর্বে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জিনিস, অনেক ধরনের জিনিস আছে, মানে জিনিসের কোনো শেষ নাই। পছন্দ বলে কথা, পছন্দ হলে নিতে পারবেন। এখানে শাড়িও অনেক অ্যাভেলেবেল শাড়ি ছিল। এই কালো শাড়িটা অনেক সুন্দর ছিল, ব্লুটাও সুন্দর ছিল, তবে শাড়ি নিব না বলে আর শাড়ি দেখি নাই। এখানে জামা ছিল, কয়েকটা লেহেঙ্গা ছিল, ওগুলা দেখতেছিলাম। লেহেঙ্গা ব্লু কালার আমি হাতে ধরছি, ওটা আমার কিন্তু পছন্দ হয়েছিল, তবে এখানে লেহেঙ্গা নিয়ে কি করব সেজন্য আর লেহেঙ্গাটা নেওয়া হয় নাই। এরপরে আরো দেখতেছিলাম আরো অনেকগুলো ড্রেস ছিল, ড্রেসগুলো মোটামুটি সবগুলাই সুন্দর ছিল, কিন্তু এগুলো লেহেঙ্গা সিস্টেম বিদায় আমরা আর নিই নাই। তারপর নারী বলে কথা, আমাদের যা দেখি তাই পছন্দ হয়, তাই ভালো লাগে। মানে অনেক জিনিস অনেক কিছু একটু আনকমনও ছিল আমাদের দেশ থেকে, জিনিসগুলো দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। তো তারপর আমরা ভিতরে চলে গেছি, অনেকগুলো কালেকশন দেখতেছি, পছন্দই হচ্ছে না, যেটা পছন্দ হয় ওইটা আবার আনস্টিচ, মানে একটা ঝামেলা। তো এখানে বাজ করা যে সামনে একটা অ্যাশ কালার জামা দেখা গেছে, ওটা আমার অনেক পছন্দ হয়। তো ওটা বাইর করার পরে ওটাও আনস্টিচ, মানে আমার একটা ব্যাড লাক। তো এরপরে আমি ওখান থেকে চলে যাচ্ছি, আমরা দোতলায় যাব। তো এখানে সবাই ফটো উঠাচ্ছিল, তো সেটাও আমরা দেখতেছিলাম। ফটোগুলো উঠানোর জন্য আমার মেয়েকে বললাম যে উঠাও, আমার হাজবেন্ডও বললো যে উঠাও না, আমি একদমই কথা শুনে না, ওর ফটো উঠাবে না। আবার ছেলেটাও দুষ্টামি করতেছে, তো একটু দাঁড়াইছিল, ওর বাবা পরে বলে যে না উঠাইলে চলো। তো ছেলে মেয়েকে অনেকক্ষণ ডাকাডাকি করার পরে ওরা যখন আসলো না তখন বলি যে চলো, ও বলতেছে চলো উঠানোর দরকার নাই। তো এরপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো আছে। ওই দিন আমরা এদিকে কিন্তু আসিনি। তো পরে আমরা লিফটে করে দোতলায় চলে যাই, দোতলা গিয়ে ওখানে থেকে কিছু কালেকশন দেখি। তো আমার মেয়ে তো অনেক সাহসী, এই লিফটগুলোতে এখানে আসার পর উঠতে উঠতে ও অনেক সাহস হয়ে গেছে। আমারও আগে অনেক বেশি ভয় লাগতো, এখন আমারও ওইরকম ভয় লাগে না। আর ওর বাবা আর ছেলে দুজন একসাথে আসতেছে, দেখতে পাচ্ছেন আমার দুষ্টুটা কত দুষ্টামি করতেছে, আর সামনে আমার মেয়েটা দুষ্টামি করতেছে, বলতেছে যে সাহসী মেয়ে আমি। তো এরপরে দেখতে পাচ্ছেন কি দুষ্টামি দেখতেছেন, মানে নাটক করে করে হাঁটতেছে, কত ঢং।
আর একটা কথা কি, মানে মেয়েরা মনে হয় যে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। মাশাআল্লাহ আমার মেয়েটা আট বছর এখনো হয় নাই, এই যে সামনে হবে, এর মধ্যে মাশাআল্লাহ দেখা মানে মনে হচ্ছে যে অনেক বড় হয়ে যাচ্ছে। আর এখানে আমার সাথে দুষ্টামি করতেছিল, তো আমিও ভিডিও করে নিলাম। এরপরে আমরা ভিতরে দিয়ে গিয়েছি, যাওয়ার পরে দেখতেছি যে এখানে মানে একদম সবকিছুই আছে, এখানে রেস্টুরেন্টের মতো আছে, আবার তারপরে এখানে ইতালি যাওয়ার জন্য অ্যাপ্লাই করার একটা এম্বাসিও আছে। আমি সবই দেখলাম। এরপরে দোকানটার মধ্যে আসি, দোকানটার মধ্যেই আমার জামার যেটা পছন্দ হয়েছিল আগাম মানে গত পর্বে যে দেখছিলেন একটা হোয়াইট জামার কথা বলছিলাম, ওটা আমরা প্রথমে গেছি পাই নাই, পরে পাইছিলাম, তো ওইটাই নেওয়া হয়েছে বেসিক্যালি। তো এরপর আর কি আজকের মধ্যে এ পর্যন্ত।